বেশিরভাগ মানুষই চায় তার একটি সুন্দর বাড়ি থাকুক, যেখানে সে তার পরিবারের সাথে খুব সুখে শান্তিতে বসবাস করতে পারবে। তবে কিছু মানুষের কাছে বাড়ি মানে দুই তিনটি রুম বিশিষ্ট একটি ফ্ল্যাট। আবার কিছু মানুষের কাছে বাড়ি মানে চল্লিশ পঞ্চাশ রুম বিশিষ্ট কোনো মহল। এবং কিছু মানুষ খুব বিলাসবহুল এবং দামি বাড়িতে থাকতেই পছন্দ করে। কিন্তু আমাদের পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যাদের শখ একটু ভিন্ন রকম হয়ে থাকে। তারা পৃথিবীর সব থেকে আলাদা এবং অদ্ভুত বাড়িতে থাকতেই বেশি পছন্দ করে। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর কিছু অদ্ভুত এবং বিশেষ ধরনের বাড়ির সম্পর্কে, যে বাড়িগুলো দেখলে আপনারও মাথা ঘুরে যেতে পারে। এমন চমৎকার ও অদ্ভুত কিছু বাড়ি দেখতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number eight, upside down house. পৃথিবীর সবাই চায় তাদের বাড়ি অন্যদের চেয়ে একটু আলাদা এবং সুন্দর হোক, কিন্তু কিছু মানুষ খুব জেদি হয় আর তারা তাদের বাড়িকে অদ্ভুত করতে অনেক চেষ্টা করে, এর পেছনে প্রচুর টাকাও খরচ করে। এমনই একটি বাড়ি রয়েছে পোল্যান্ডে, যা আপসাইড ডাউন হাউস নামে পরিচিত। এই বাড়ির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই বাড়ির আকৃতি সাধারণ বাড়ির থেকে উল্টো। এই বাড়ির মালিক এই বাড়িকে এমনভাবে ডিজাইন করেছে যাতে এটাকে দেখতে উল্টো মনে হয়, আর তাই এই বাড়ির ছাদ মাটির দিকে এবং মেঝে আকাশের দিকে দেওয়া হয়েছে। এই বাড়িটি সাধারণ বাড়ি থেকে একদম আলাদা এবং অদ্ভুত। শুধু এই বাড়িটি নয়, এই বাড়িটির ভিতরে যত কিছু আছে সব কিছু রাখা হয়েছে উল্টো করে, যেটা দেখলে আপনারও মাথা ঘুরে যাবে। এই বাড়িটি নিজস্ব কিছু বিশেষত্বর কারণে এই বাড়িটি সবার কাছে ফেমাস, আর তাই দূর দূরান্ত থেকে অনেক লোকজন এই বাড়িটিকে দেখতে আসে। Number seven, transparent house. যখন কোনো ব্যক্তি বাড়ি তৈরি করে তখন সে বিশেষভাবে খেয়াল রাখে যেন তার বাড়িতে পর্যাপ্ত পরিমাণে দরজা এবং জানালা দেওয়া হয়, যাতে বাড়ির ভিতরে ভালোভাবে আলো বাতাস ঢুকতে পারে। আর এই কথাটি মাথায় রেখে জাপানের টোকিও শহরে এমন একটি বাড়ি নির্মাণ করা হয়েছে যে বাড়িটি পুরোপুরি ট্রান্সপারেন্ট। এই বাড়ির দেয়ালের এক পাশ থেকে অপর পাশ পর্যন্ত দেখা যায়, কেননা এই বাড়িটি ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। শুধুমাত্র বাথরুম ছাড়া এই বাড়ির সমস্ত রুম আপনি বাহির থেকে দেখতে পারবেন। এই বাড়িকে হাউস অফ অ্যানে নাম দেওয়া হয়েছে। আর বিখ্যাত এই বাড়িটির ডিজাইন করেছেন আর্কিটেকচার শুভ ফুজি ও মোটো। বাড়িটির আয়তন প্রায় নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট। বাড়িটি সবাইকে আকর্ষিত করে বিধায় তাই দূর দূরান্ত থেকে লোকজন বাড়িটি দেখতে আসে। Number six, Boeing seven two seven house. আপনার যদি বিমানে ভ্রমণ করা বেশি পছন্দের হয়ে থাকে তাহলে আপনি এই ধরনের বাড়ি বানাতে পারেন।
আর এই ধরনের বাড়ি পৃথিবীতে অনেক রয়েছে, যার মধ্যে এমন একটি বাড়ি আমেরিকাতেও রয়েছে। এই বাড়ির মালিকের ইচ্ছে ছিল সে একটি অটোমোবাইল হাউস তৈরি করবে, যার মাধ্যমে সে তার বাড়ি নিয়ে যেখানে খুশি সেখানে যেতে পারবে। আর এই জন্য সে তার এক বন্ধুর কাছে পরামর্শ চায় এবং তার বন্ধু তাকে পরামর্শ দেয় যে একটি পুরাতন বিমান কিনে সেটাকে বাড়িতে পরিণত করতে। আর তারপর সে একটি কোম্পানি থেকে দুই হাজার ডলার দিয়ে একটি পুরাতন বিমান কিনে এবং সেটাকে সে মডিফাই করে নিজের বাড়িতে রূপান্তরিত করে। বাড়িটি দেখতে অদ্ভুত মনে হলেও আসলে বাস্তবে বাড়িটি দেখতে অনেক সুন্দর। তাই তো দূর দূরান্ত থেকে লোকজন দেখার জন্য চলে আসে এই বাড়িটি। Number five, world smallest house. বর্তমান সময়ে পৃথিবীর জনসংখ্যা দিন দিন বেড়েই চলেছে আর ধীরে ধীরে মানুষের বসবাসের জায়গা কমে যাচ্ছে, যার জন্য মানুষের বসবাস করার পদ্ধতি পাল্টে যাচ্ছে। সবাই তাদের ঘরকে ছোট করতে বাধ্য হচ্ছে। এমন অবস্থায় পোল্যান্ডের ওয়ার্সা শহরে এমন একটি বাড়ি তৈরি করা হয়েছে যাকে পৃথিবীর সব থেকে স্মলেস্ট হাউস বলা হয়। বাড়িটি এতই চিকন যে এটির দৈর্ঘ্য মাত্র বিরানব্বই সেন্টিমিটার, অর্থাৎ তিন দশমিক শূন্য দুই ফিট, আর প্রস্থে মাত্র একশো বাউন্ন সেন্টিমিটার, অর্থাৎ চার দশমিক নিরানব্বই ফিট। আর এর মধ্যে সকল ধরনের সুবিধাই বিদ্যমান রয়েছে। এই বাড়িটি দুইটি বিল্ডিংয়ের মাঝখানে থাকা সরু জায়গার মধ্যে করা হয়েছে। এই বাড়ির ভিতরে সাধারণ বাড়ির মতোই লিভিং রুম, বেডরুম এবং বাথরুম রয়েছে। আর এই কারণে পর্যটকরা এই বাড়িটিকে বেশ পছন্দ করেছে। আর বাড়িটিকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে চলে আসেন। Number four, stone house. পাথরের মতো দেখতে এই বাড়িটি কোনো ফটোশপের ইমেজ নয়, এমন বাড়ি বাস্তবেই রয়েছে। আর এই বাড়িটি পর্তুগালে অবস্থিত। বাড়িটির নাম কাচাডো প্যান্ডো, অর্থ স্টোন হাউস, মানে পাথরের বাড়ি। এই বাড়ির অদ্ভুত আকার এই প্রাকৃতিক চারটি পাথরের জন্য তৈরি হয়েছে। এই পাথরগুলো দেওয়াল এবং ছাদের মতো করে কাজ করে। এই বাড়িটির নির্মাণ কাজ উনিশশো বাহাত্তর সালে শুরু হয়েছিল আর দুই বছর পর অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালে বাড়িটির কাজ শেষ হয়েছিল। মজার ব্যাপার হচ্ছে বাড়িটি এখন মিউজিয়াম হিসেবে ব্যবহার হচ্ছে। Number three, Basco vertical. ঘরের প্রয়োজন মেটানোর জন্য প্রতি বছর লক্ষ লক্ষ গাছ কাটা হয়, যার কারণে পৃথিবীর গাছপালা ধীরে ধীরে কমে আসছে, যা আমাদের ইকোসিস্টেমে অনেক বড় একটি প্রভাব পড়েছে। শহরে তো এ সমস্যা আরও অনেক বেশি, আর শহরে তো গাছপালা লাগানোর মতো কোনো জায়গাই অবশিষ্ট নেই। আর এই অবস্থায় ভার্টিক্যাল ফরেস্ট্রির ডিজাইনটি বেশ জনপ্রিয় হয়ে উঠছে, যেখানে বড় বড় বিল্ডিংয়ে গাছ লাগানো হচ্ছে। এই শহরের আবহাওয়াকে সতেজ করার জন্য এই বিল্ডিংয়ের উপর হতে নিচ পর্যন্ত সবখানেই গাছ লাগানো হয়েছে। বিল্ডিংটির উচ্চতা প্রায় একশো এগারো মিটার এবং এটি চওড়ায় প্রায় ছিয়াত্তর মিটার, যা প্রায় আট হাজার নয়শো বর্গমিটারের মতো। আপনি জানলে অবাক হবেন যে এই বিল্ডিংয়ে নয়শোরও বেশি গাছ লাগানো হয়েছে। Number two, falling water house.
খুব সুন্দর এই বাড়িটিকে একটি ঝর্ণার উপরে তৈরি করা হয়েছে, যার কারণে এটা ফলিং ওয়াটার হাউস নামে পরিচিত। এই ফলিং ওয়াটার হাউসটি উনিশশো পঁয়ত্রিশ সালে তৈরি করা হয়েছিল। বাড়িটি ডিজাইন করেছিলেন আর্কিটেক্ট ফ্রাঙ্ক লয়েড রাইট। বাড়ির মালিক এই বাড়িটিকে শুধুমাত্র ছুটি কাটানোর জন্যই ব্যবহার করত। এই অপরূপ বাড়িটি চতুর্দিক থেকে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা রয়েছে। আপনারা জানলে অবাক হবেন যে এই বাড়ির মালিক কিছুদিন যাওয়ার পরে এই বাড়িটি দান করে দেন। Number one, Cliff House, Australia. এই বাড়িটিকে দেখে থাকার জন্য খুবই বিপজ্জনক মনে হতে পারে, কিন্তু এখানে থাকার মজাটাই আলাদা। এই বাড়িটির কনসেপ্ট ডিজাইন সবাই প্রথমে অনেক পছন্দ করেছিল, আর এই বাড়িটি বর্তমানে তৈরি হতে চলেছে। এই বাড়িটিকে অস্ট্রেলিয়ার রাজ ভিক্টোরিয়া এলাকার ভেতর সামুদ্রিক এলাকাতে অবস্থিত একটি পাহাড়ের চূড়ায় নির্মাণ করা হচ্ছে। বাড়িটিতে প্রবেশ পথ থাকবে বাড়িটির উপরিভাগে। বাড়িটিতে থাকবে একটি লিফট, যার সাহায্যে প্রত্যেকটি ফ্লোরে যাওয়া যাবে। বাড়িটিতে একটি বেডরুম, একটি লিভিং রুম এবং একটি কিচেন থাকবে। বাড়িটির কনসেপ্ট ডিজাইন ইতিমধ্যেই অনেক ফেমাস হয়ে গিয়েছে। বাড়িটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আপনি এই বাড়িটিতে থেকে সমুদ্রের পুরোপুরি দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদের কাছে সবচেয়ে কোন বাড়িটিকে বেশি ভালো লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।